হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম তোমাদের সাথে সানডে স্পেশাল একটা মিনি ব্লগ শেয়ার করতে। আমি কিন্তু রবিবার ছুটির দিনেই বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। সকাল সকাল বিকেল হয়ে গেছিলো, 3টে 3:30 বাজে মনে হয়। বাড়ির থেকে বেরিয়েই কিন্তু অটোতে উঠে পড়েছিলাম। এবার চলো কোথায় যাব আগে থেকে বলবো না, তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। এদিকে কিন্তু ট্রেনেও উঠে পড়েছি। ট্রেনে করে কোথায় যাব সেটাই হচ্ছে দেখার বিষয়। নামারও টাইম হয়ে গেছে, এবার ট্রেন থেকে আমরা নামবো। চলো ট্রেন থেকে নেমেও পড়লাম। কোথায় নেমেছি সেটাই এবার দেখো। এই প্ল্যাটফর্মটা তোমাদেরকে দেখাচ্ছি, কেউ কি দেখে চিনতে পারছো যে প্ল্যাটফর্মটা কোন প্ল্যাটফর্ম? বলেই দিচ্ছি। চলো, এটা হলো ঠাকুরনগর প্ল্যাটফর্ম। আমি কিন্তু আজকে চলে এসেছি ঠাকুরনগরে। হ্যাঁ, অনেক দিনই আসবো আসবো করে আর আসা হয়নি। যাই হোক, ঠাকুরনগরে কিন্তু যে প্ল্যাটফর্মে নেমেছি শিয়ালদার দিক থেকে বনগাঁর দিকে যেতে, সেই প্ল্যাটফর্মে নেমে কিন্তু আমরা এপাশে চলে এসেছিলাম গেট ক্রস করে। তারপর হচ্ছে আমরা সামনের দিকে একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে কিন্তু টোটোয় উঠে পড়েছি। এবার টোটোয় করে কোথায় যাব সেটাই তোমরা দেখতে থাকো। এবার অনেকে যদি গেস করে থাকো যে কোথায় যাচ্ছি, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যারা বুঝতে পারছো না তারা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু টোটো থেকে নেমেও পড়েছি। চলো দেখাচ্ছি কোথায় নেমেছি।
না, মোটামুটি 4-5 মিনিট আমরা টোটোতে আসলাম স্টেশন থেকে, এসেই কিন্তু টোটোয় নেমে গেছি আমরা মাতৃভূমি পার্কে, দেখছো। আর এখানে মোটামুটি লেখা আছে মাতৃভূমি পার্ক সকাল 10টা থেকে এটা 7টা পর্যন্ত ওপেন থাকে। আর রেস্টুরেন্ট ওপেন থাকে রাত্রেবেলা। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে এখানে। চলো এবার টিকিট কাটতে হবে তো অবশ্যই, যাওয়া যাক। দারুণ না পুরো? টিকিট ঘর, প্রবেশ মূল্য মাত্র 30 টাকা।
ফাঁকা ছিল, লোকজন সেরকম একটা ছিল না, সেই কারণে কিন্তু টিকিট কাটতে বেশি আর সময় লাগেনি। তো টিকিট কেটেই ভিতরে ঢুকে পড়েছি। দেখো ভিতরে ঢুকতেই বা সাইডে কিন্তু একটা ছিল রেস্টুরেন্ট, ডান সাইডে অনেকটা বসার জায়গা আছে, কিন্তু অনেক গাছ ছিল আর ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই রোদের দিকটাই যাচ্ছিলাম। বাঁ হাতে ঢুকে পড়লাম, তো এদিকটা যাচ্ছি, চলো দেখতে থাকো। এই দেখো কি সুন্দর না নৌকোটা, ভীষণ ভালো লাগছে। আর ওই দিকটা একটা পুকুর মতো আছে শান বাঁধানো, আর ছোট ছোট ফুল গাছ লাগানো, কি সুন্দর। মানে শীতকালে না এই যে গাছে ফুল ফুটে আছে, গাছগুলো কি সুন্দরভাবে রয়েছে, এগুলো দেখলেই ভালো লাগে। আর পরিবেশের গাছ মানেই হচ্ছে সৌন্দর্য। আর এই দিকটা দেখো কি সুন্দর একটা ছোট্ট সুইমিং পুল আছে। সুইমিং পুলটা কিন্তু বেশ বড় না, কিন্তু ছোট্টখাট্ট, এখানে সুইমিংও করা যায়। এদিকে দেখো তোমাদের দেখাই, এখানে কি দেখাচ্ছে, বিনা অনুমতিতে সুইমিং পুলে নামা নিষেধ। আর এখানে টিকিট মূল্য ছিল পার হেড 100 টাকা করে, আর যদি আলাদা তোমরা সুইমিং কস্টিউম নিতে চাও তো 50 টাকা করে ভাড়া। আর এই দিকটা দেখো কি সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে। আর এটার তো মানে সন্ধ্যাবেলার ভিউটা নাকি আরও ভালো লাগে। তো এসেছি যেহেতু বিকেল বিকেল টাইপের, সন্ধ্যাবেলার ভিউটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা দেখো, এখানটা না মাছ আছে, মাছগুলো দেখাচ্ছি তোমাদের, চলো। এই দেখো, দেখে বুঝতে পারছো আমি যেই আসলাম, মাছগুলো তো সব এক এক করে পালিয়েই গেল। তারপর আমি যা করি, আর ভিডিও করব না, ফটো তুলবো না, তা কি হতে পারে নাকি? এত কষ্ট করে এত দূর এসেছি, আর আমার ঘুরতে যাওয়া মানেই ফটো তোলা, ভিডিও করা। এমনিতেই আমি ভীষণ পছন্দ করি। আর এই ভিডিওর জগতে আসার পর, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব করার পর থেকে এখন তো আরও বেশি বেশি করে। আর এদিকে সন্ধ্যের ভিউটা বললাম না তোমাদের, দারুণ লাগবে। দেখো একবার দিনের ভিউটা কেমন ছিল আর রাতের ভিউটা কেমন। জাস্ট দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ। দিনেরটাও যেমন সুন্দর ছিল, রাতেরটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর ছিল। আর এই দিক দিয়ে ঝর্ণার মতো জল পড়ছিল, একটা আলাদা শব্দ হচ্ছিল, সব মিলিয়ে দারুণ লাগছিল। আর এটা ছিল গেটটা, যে গেটটা থেকে আমরা ঢুকেছিলাম, সেটা বেরোনোর সময় ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করি। তো আজকের এই জায়গাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর খুব সুন্দর সুন্দর জায়গার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের লুকটা কেমন ছিল সেটাও। তো আজকের মতো টাটা।